বন্ধুরা, সামনেই আসছে গরমের ছুটি। ভাবছেন কোথায় থাকবেন দুটো দিন, যেখানে নিরিবিলিতে শান্তিতে প্রকৃতির মাঝে কিছুটা সময় পরিবারের সঙ্গে নিজের সঙ্গে একাত্ম হয়ে কাটাতে পারবেন। বন্ধুরা, হাতে যদি থাকে দুটো দিন আর একটা রাত, তাহলে অবশ্যই ঘুরে যেতে পারেন উত্তরবঙ্গের কালিম্পং জেলার একটি সুন্দর অফবিট পাহাড়ি গ্রাম কোলাখাম থেকে। বন্ধুরা, শহরের কোলাহল থেকে অনেক দূরে, ভিড়ভাট্টার বাইরে, একদম সম্পূর্ণ নিরিবিলিতে যদি দুটো দিন শান্ত পরিবেশের মধ্যে আপনি কাটাতে চান, তাহলে অবশ্যই চলে আসতে পারেন পাহাড়ি সুন্দরী এই কোলাখাম গ্রাম থেকে, যার সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। বন্ধুরা, ঠিক আগের ভিডিওটিতেই আমি এই কোলাখাম গ্রাম সম্পর্কে যাবতীয় তথ্য প্রদান করেছি। এখানে কিভাবে আসবেন, কিভাবে ঘুরবেন, দেখার মতো কি কি রয়েছে, খরচ কত হতে পারে, যাবতীয় এ টু জেড সমস্ত তথ্যই পাবেন ঠিক আগের ভিডিওটিতে। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো, আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের তথ্য আমি আগের ভিডিওতে প্রদান করেছি। আজকে ডিটেইলড ইনফরমেশন প্রদান করব, জানাবো হোটেলটি কেমন, খুঁটিনাটি সমস্ত তথ্য, সঙ্গে কোলাখামে আর যে সমস্ত হোমস্টে রয়েছে বেশ কিছু সংখ্যক হোমস্টের তথ্য প্রদান করব আজকে, তার original contact number, fare details. তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি ভিডিওটি আপনাদের একটু উপকারে লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন। আপনাদের একটা লাইক মনে প্রাণে আনন্দে ভরিয়ে তোলে। বন্ধুরা, কোলাখামে রয়েছে অপূর্ব প্রাকৃতিক শোভা, যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার মনে একটা শান্তি অনুভূতি সৃষ্টি হবে এই জায়গায় আসলে। শহরের কোলাহল থেকে নির্জনে নিজের সাথে দুটো দিন কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। আজকের ভিডিওটিতে আপনাদের সন্ধান দেব কোলাখামের বেশ কিছু হোমস্টের, যেখানে তিন বেলা থেকে চার বেলা থাকা খাওয়া সমেত কত খরচ হতে পারে তারও একটা পারফেক্ট ধারণা দেব আজকের ভিডিওটিতে। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। এনজিপি থেকে কোলাখামের দূরত্ব একশো নয় কিলোমিটার, আসতে সময় লাগবে ওই প্রায় চার ঘন্টা মতো। তবে এই চার ঘন্টা এত সুন্দর রাস্তা দেখতে দেখতে যে কি ভালো লাগবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, কোলাখামে আমাদের ঠিকানা ছিল অত্যন্ত সুন্দর লোকেশন অবস্থিত পাইনউড রিসর্ট। কোলাখামে থাকার জন্য এই পাইনউড রিসর্ট কিন্তু একটা অন্যতম বেস্ট অপশন হতে পারে, কারণ এই লোকেশন যেরকম অপূর্ব জায়গায় রয়েছে, তেমনি সারাদিন ধরে আপনারা যদি আকাশ পরিষ্কার থাকে কাঞ্চনজঙ্ঘা উপভোগ করতে পারবেন একদম ঘরে বসে। আপনারা যদি সন্ধান করেন এমন একটি রিসর্টের, যেখানে সেই রিসর্ট থেকে দেখতে পাওয়া যায় সামনের এরকম অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সঙ্গে ঠিক যদি আকাশ ক্লিন থাকে ওপারেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা, আর তার সামনে থাকবে আপনাদের এরকম একটা রুম।
আমাদের রুমটি হলো এই রিসোর্টের একদম উপরের বাঁ দিকের প্রথম ঘরটি। রুমের ভিতরে প্রবেশ করেই মনটা বেশ ভালো লাগলো, কারণ রুমটা যথেষ্টই বড়, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর সামনে পাতানো রয়েছে একটি খাট, যে খাটে দুজন খুব ভালোভাবে শুতে পারবেন। তবে রুমের মধ্যে একটা খাট নয়, দুটো খাট রয়েছে। সাইড দিয়ে একটা সিঁড়ি করা রয়েছে, উপরে উঠে আপনারা দেখতে পাবেন উপরে আরেকটা খাট রয়েছে। খাট ঠিক নয়, তবে বেড পাতা রয়েছে, যেখানে দুজন থেকে তিনজন খুব ভালোভাবে শুতে পারবেন। এবং এই উপরের অংশে শুয়ে আপনারা এই জানলা দিয়ে উপভোগ করতে পারবেন বাইরের অসাধারণ পাহাড়ি সৌন্দর্য। আর এই হলো এই রুমটির ওয়াশরুম। সম্পূর্ণ ওয়াশরুমটি কিন্তু টালি পাতানো রয়েছে, ওয়েস্টার্ন স্টাইলের কোমোড রয়েছে, একটা বেসিন পাতা রয়েছে, আর গরম জলের সুবিধার জন্য রয়েছে গিজারের সুবন্দোবস্ত। সামনে এই হলো পাইনউড রিসোর্ট। তা আপনারা এই রিসোর্টটি কিভাবে বুক করবেন, চলুন এখানকার ওনারের মুখ থেকে শুনে নেওয়া যাক।
एक्सक्यूज मी, एक बात पूछना है।
बोलिए।
बोले डायरेक्ट अगर कोई इस होम स्टे को कॉल करके बुक करना चाहते हैं तो फ़ोन नंबर क्या है?
जी। फोन नंबर बना रहा है।
बना रहे हैं
ओह नहीं, डायरेक्ट भी हो सकता है, ऑनलाइन भी हो जाएगा।
ऑनलाइन, मतलब इसका ऑनलाइन कोई वेबसाइट है?
जी, वे, वेबसाइट है, हम्म, जैसे मेक माई ट्रिप से और गोआईबीबो से, और डायरेक्ट भी आप बाहर नंबर है उसी में कॉल करने।
हाँ, बाहर जो डिस्प्ले में है, ओके, डायरेक्ट इस होम स्टे का नंबर है या कोई अ, कोलकाता बुकिंग ऑफिस ऐसा कोई नंबर है?
हाँ, मतलब कोलकाता का नहीं, सिलगुड़ी का है वो, एजेंसी का, एजेंट का।
सिलीगुड़ी का एजेंसी का ही नंबर है। मैं डायरेक्ट फ़ोन नंबर मांग रहा हूँ, डायरेक्ट फ़ोन करके नहीं हो सकता है क्या बुकिंग?
डायरेक्ट भी हो सकता है।
हाँ, वो फ़ोन नंबर मुझे दीजिए
ठीक है, बाद में दें।
बाद में। कार्ड है कोई ना?
जी।
ओके, कार्ड बाद में ले लेते हैं, ठीक है। ओके।
তো বন্ধুরা, অন স্ক্রিনে যে দুটো নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে যে কোনো একটিতে ফোন করে আপনারা কিন্তু এই সুন্দর হোমস্টেটি বুক করতে পারেন। এখানে পার হেড পার ডে আমাদের ফুডিং প্লাস লজিং বারোশো টাকা করেছিল। বন্ধুরা, এবার কোলাখামের আরেকটি সুন্দর হোটেলে খোঁজ দেবো, যে হোটেলে থেকে আপনারা দারুণ উপভোগ করতে পারবেন এই পাহাড়ি সৌন্দর্য। অল্প কিছু সিঁড়ি উপরে উঠেই রয়েছে কোলাখাম ক্যাশেরিও। সুন্দর লোকেশন এই অর্থেই, কারণ এখান থেকেও আপনারা রুমে বসে দারুণ উপভোগ করতে পারবেন পাহাড়ি সৌন্দর্য, সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ সৌন্দর্য।
बोले होटल कैसे रही है ना? ओके, डायरेक्ट अगर कोई इस होटल को कॉल करके बुक करना चाहता है तो नंबर जरा बताइए।
और पनि हो,
कार्ड है कोई?
कार्ड है त कार्ड खत्म हो गया है।
कार्ड खत्म हो गया तो नंबर बोलिए।
हाँ, नंबर दे सकते हैं।
डायरेक्ट अगर कोई फ़ोन करके बुक करना चाहता है तो जो जो डिस्प्ले में जो नंबर है ना, वो कौन सा वाला नंबर है?
वो भैया देखेगा। हजुर भन्नु के जान्नु?
वो जो बाहर जो होटल के नीचे जो नंबर दिया रखा ना, ओके डायरेक्ट कॉल करके बुक करने का नंबर है या कोलकाता ऑफिस का नंबर है? कोलकाता का डायरेक्ट नंबर दीजिए ना जरा।
डाइरेक्ट नम्बर डाइरेक्ट नम्बर मेरो लिखेँ, वो भैया बोलेगा।
हाँ बोल दीजिए ना जरा,
Eight five nine seven
जरा थोड़ा पास में आता है। हाँ अभी बोलिए।
eight five nine seven
Eight five nine seven eight seven double nine zero eight.
eight seven double nine zero eight. Abhijit Rai.
Okay, direct अगर कॉल करके बुक करता है तो क्या रेट चल रहा है अभी?
अभी चौध पन्ध्र सौ होगा।
हाँ चौदह पंद्रह सौ per head per day fooding plus lodging.
हाँ जी।
Okay thank you.
এই হলো কোলাখামের ছোট্ট গ্রাম, আর ঠিক এই মেইন রোডের পাশেই রয়েছে the nest homestay, যেখানেও কিন্তু আপনারা একটা দিন বা দুটো দিন এসে অসাধারণ একটা ছুটি কাটাতে পারেন।
कोई है बात करने के लिए? Okay, Kolakham nest home stay है ना? हाँ, कॉन्टैक्ट नंबर जो वहाँ पर है उससे फ़ोन करके बुक कर सकते हैं।
हाँ, बुक कर सकते हैं।
क्या रेट है पर हेड पर डे का?
वो तो हमको पता नहीं, वो ऑफिस से बुक करता है यहाँ।
ओ ऑफिस से मतलब वो जो नंबर है डायरेक्ट होम स्टे का नहीं है?
डायरेक्ट होम स्टे का नहीं, डायरेक्ट होम स्टे का यहाँ पर विजिटिंग कार्ड है दूसरा।
हाँ दीजिए ना एक।
यहाँ
और वो जो नंबर है वो क्या कलकत्ता से बुक होता है?
कलकत्ता से बुक होता है।
कलकत्ता बुकिंग ऑफिस है ना?
हाँ, वो हम लोग ने वन ईयर का लीज में दिया है, कॉन्ट्रैक्ट में दिया है।
प्लीज सभी रूम की कोलकाता से ही बुक होता है? डायरेक्ट फोन करके डायरेक्ट फोन करके कोई बुक करता है तो रेट क्या है?
नहीं नहीं, डायरेक्ट भी होता है। वो बारह सौ करके लॉजिंग फूडिंग करके।
लॉजिंग फूडिंग पर हेड बारह सौ करके होगा।
এই নেস্ট হোমস্টের এই ছাদ থেকে কিন্তু সামনের যে দৃশ্য আপনারা দেখতে পাবেন সত্যি অসাধারণ। আকাশ মেঘলা থাকার কারণে সম্পূর্ণ পাহাড়ি সৌন্দর্য আপনারা দেখতে পারছেন না, কিন্তু যদি আকাশ ক্লিয়ার থাকে সামনে পাহাড়ের বিভিন্ন উপত্যকা সহ দেখতে পাওয়া যায় এখান থেকে সোজা সামনে কাঞ্চনজঙ্ঘার মোহময়ী রূপকে। ছোট্ট গ্রাম কোলাখামে এরকম অল্প সংখ্যক বাড়ি রয়েছে, আর প্রতিটা বাড়ি যেন এক একটা হোমস্টে, যেখানে আপনারা আপনাদের ছুটি দারুণভাবে কাটাতে পারবেন। নেস্ট হোমস্টে থেকে মেইন রোডে বেরিয়ে এসে সামনের দিকে একটু এগোলেই বাঁদিকে দেখতে পাবেন Eco Green Huts and Hospitalization Private Limited, Neora Valley Eco Huts.
क्या रेट है पर हेड पर डे?
पर पर डे बारह सौ से ऊपर। दिन में दिन में रूम में कितना आदमी, तीन आदमी रहे तो ऐसे हजार रुपया ग्यारह सौ करके रूम देख के
हाँ तीन आदमी रहेगा तो हजार रुपये में आ जाएगा।
आ जाएगा।
उसके बाद दो आदमी रहेगा तो चौदह सौ पड़ेगा।
दो आदमी तो चौदह सौ।
আর একটু সামনের দিকে এগিয়ে ডান দিকে মোড়েই দেখতে পাবেন হিমালয়ান ওডিসি, কোলাখামের আরেকটি সুন্দর হোমস্টে।
एक्सक्यूज मी, ये क्या होम स्टे है?
हाँ जी, हाँ जी।
हिमालयन ओडिसी। आप फोन नंबर क्या है?
फोन नंबर मेरा nine eight double zero two double three five six nine.
Okay, अभी रेट क्या चल रहा है?
रेट हम लोग का दो जन रहेगा अठारह सौ करके, तीन जन रहेगा तो पंद्रह सौ करके, लॉजिंग फुटिंग।
अठारह सौ करके, पंद्रह सौ लॉजिंग फुटिंग।
हाँ हाँ, पूरा घूम।
वहाँ पर पूरा व्यू मिलता है ना रूम से? ओके।
এছাড়া কোলাখামে আপনারা বুক করতে পারেন হোটেল আরোহী, কন্ট্যাক্ট নাম্বার অন স্ক্রিনে শেয়ার করা হলো। Per head fooding plus lodging চোদ্দোশো থেকে ষোলোশো টাকার মধ্যে। এছাড়া পাশেই রয়েছে the cloud home Kolakham homestay, contact number on স্ক্রিনে শেয়ার করা হলো। সমস্ত তথ্যের জন্য ফোন করার অনুরোধ রইল। কোলাখামের প্রচুর হোমস্টে রয়েছে, মূলত কলকাতা বুকিং অফিস বা শিলিগুড়ি বুকিং অফিস থেকেই বুকিং হয়, নিজস্ব কোনো ফোন নাম্বার শেয়ার করা হয় না। এরকম অনেক হোমস্টেই রয়েছে।
Kolakham home stay star star holidays क्या है? वो भी कोलाखाम होम स्टे का? अच्छा, डायरेक्ट होम स्टे को एक ही है।
কোলাখামের আরেকটি সুন্দর লোকেশন হলো এই the fly catcher resort. On স্ক্রিনে ফোন নাম্বার শেয়ার করা হচ্ছে, আপনারা এই রিসর্টের যাবতীয় তথ্য জানার জন্য এই নাম্বারে ফোন করে নেবেন। সোজা এই রাস্তা বরাবর যদি আট কিলোমিটার যাওয়া যায় তাহলে লাভা, আর এই দিকেই শুরু হয়েছে এই কোলাখাম গ্রাম। আর কোলাখাম গ্রাম শুরু হওয়ার একদম শুরুতেই বাঁ দিকে দেখতে পাবেন আপনারা আপনাদের প্রথম homestay red panda eco huts. এই হোমস্টেটিও কিন্তু বুক করে আপনারা আসতে পারেন। এখান থেকে উল্টো দিকে সমগ্র পাহাড়ি সৌন্দর্য দেখতে পাওয়া যায়, সঙ্গে কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ আপনার মনকে ভরিয়ে দেবে। কন্ট্যাক্ট নাম্বার ওয়ান স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা ফোন করে নেবেন। কোলাখামে থাকার জন্য আরেকটি বড় প্রপার্টি দিকে রয়েছে, সেটা হলো Kolakham inn. Contact number on স্ক্রিনে শেয়ার করা হলো, আপনারা চাইলে এখানেও কিন্তু আপনারা রুম বুক করে থাকতে পারেন। তাহলে কোলাখামের আপনারা যে হোমস্টে থাকুন না কেন, ওই পার হেড পার ডে এখানে বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে ঘোরাফেরা করে। তবে আপনাদের হাতে যদি দুটো দিন থাকে তাহলে কিন্তু কোলাখামে আপনারা একটা দারুণ ছুটি কাটাতে পারেন, যেখানে হোমস্টে থেকে সরাসরি দেখা মেলে মোহময়ী কাঞ্চনজঙ্ঘার, সঙ্গে পাহাড়ি সৌন্দর্য তো অতুলনীয় দেখতে পাবেন।
তাহলে বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার অনুরোধ রইল। আজকের ভিডিওটি বন্ধুরা তাহলে আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।